Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
যারা কৃষ্ণ নাম করলেন তাদেরও মঙ্গল, যারা শ্রবণ করলেন তাদেরও মঙ্গল হলো। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের জন্য ভালো রাখে। আর এই যে তবলায় ঢাকার থেকে আসছে আমার প্রিয় ভক্ত যে সজীব কিবোর্ডে, এর মুকসিদপুর বাড়ি। আর যেখানে বাংলাদেশে যেখানে যাই এরা আমার সাথে থাকে। হ্যাঁ, নিতাই গৌরের মতো, নাম গৌর, ওর নাম নিতাই দিয়েছি। তো যাই হোক, ওদের জন্য আশীর্বাদ করবেন। আর আমার সাথে এই রাজবাড়িতে আসলে বেশি ভালোবাসার মানুষ হচ্ছে বিপ্লব গোসাই, এই যে অশোক বাবাজি আছে, এরা রাধেশ্যাম আছে, এরা ওদের জয়দেব বাবাজি। আমি যেখানে এই রাজবাড়ি যে কোনো কাজ করতে আসলে আমার বাবার সাথে ফোনে আগে কথা বলি, বাবা আমি আসতেছি কিন্তু। আজও মনে কষ্ট লাগে শঙ্কর বাবার জন্য। প্রতি
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল।
এই যে আসলে গতবার এসেছিলাম, নিজ হাতে মিষ্টি এনে, দোকানের মিষ্টি এনে আমার সেবা করিয়েছিল, আবার দোকানে নিয়ে বসিয়ে ধূপ সন্ধ্যা দিয়েছিল, আমার মনে আছে। আমি দোকানে যেতে পারি না, আমার ওই দিক গেলে গেলেও আমার অন্তরে কষ্ট লাগে। কেন? এই যে ভালোবাসা আমি সহ্য করতে পারি না। এই জন্য আপনাদের মতো সব সবার সাথে যে ভালোবাসা তৈরি হয়েছে, আমি আর কাউকে হারাতে চাই না। আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকুক, সবাই যেন গোবিন্দের প্রীতি লাভ করুক, হ্যাঁ, সবাই যেন প্রেম ভক্তি লাভ হোক। সবাই ভালো থাকবেন। একটু জোর হাত করুন। আপনারা একটু জোর হাত করুন। কত সুন্দর, কত রাত্রি ঘুমিয়ে যায়। আজকের এই শুভ দিন, এই শুভক্ষণ অমর হয়ে থাকবে, অক্ষয় হয়ে থাকবে ভগবানের কাছে। এই পুণ্যতা কোনোদিন আর নষ্ট হবে না। এই বৈশাখ মাস, ধর্ম মাস, এখানে আপনারা ভাগবত কথা, ভগবানের কথা আস্বাদন করলেন, এই কোনোদিন আর নষ্ট হবে না। সবাই জোরহাত করুন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্মাन् পরিত্যাজ্য মামেকং স্মরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সবাই বলুন ও। কেন ওম বলবেন জানেন? গীতা পড়বেন, ওম ইতি একাক্ষরম ব্রহ্ম ব্যবহারম মামনুস্তরম। ভগবান শ্রীকৃষ্ণ বলছে ওম উচ্চারণ করতে করতে যদি কেউ মৃত্যু হয় তাও ভগবত ধাম প্রাপ্ত হয়ে যায়। অতে ব্রহ্মা, উতে বিষ্ণু, মতে মহেশ্বর। ওম, তাহলে অ ব্রহ্মার ঘরণী কি মা সরস্বতী, বিষ্ণুর ঘরণী মা লক্ষ্মী, আর শিবের ঘরণী হচ্ছে মা পার্বতী। তাহলে এক ওম উচ্চারণ করলে আপনার জগতে সবার পূজা হয়ে যাচ্ছে। তাই বলুন ও গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা। এই যে পতিব্রতা, পতিব্রতা নারী কাকে বলে? যে পতি পতি লক্ষ্য, আর কোন যুগে লক্ষ্য নেই, তাই তো তাকে তো পতিব্রতা নারী বলে। ভগবান শ্রীকৃষ্ণ একাই পুরুষ, আমরা সবাই নারী, সবাই আমরা প্রকৃতি। আমাদের লক্ষ্যটা কোথায়? অর্থ ঐশ্বর্য পর পুরুষের সাথে আমাদের সব লক্ষ্য, ওরা পর পুরুষের সাথে তুলনা করছে। আমাদের উচিত কি সেই পরম পতির সাথে ধ্যানে জ্ঞানে থাকা, তাহলে সে পতিব্রতা নারী হতে পারে। বোঝাতে পারলাম? এই জন্য বলুন পতিব্রতা ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী আদ্যমাত্রা চ আনন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রী পরানন্দ তথার্থ জ্ঞান মঞ্জুরি ইতি ত্বানি জপে নিত্যং নরনিঃসল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে। জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ। সবাই বলুন, এখন সেই আনন্দ নিবার সময়। এই আনন্দ যদি আপনি এখান থেকে শুরু করে যান, আপনার সংসারে আর কোনোদিন দুঃখ হবে না, নিরানন্দ আর আসবে না। তাই বলুন, রাধারানী মহারানী কৃপা করুণা, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। উলুধ্বনি।
রাধারানী মহারানী কৃপা করুণা, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করুণা রাধে, কৃপা করুণা,
কৃপা করুণা রাধে কৃপা করুণা,
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। উলুধ্বনি হরিধ্বনি।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধারানী মহারানী কৃপা করুণা, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধারানী মহারানী
হরি বল।
রাধারানী মহারানী কৃপা করুণা, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করুণা রাধে, কৃপা করুণা,
কৃপা করুণা রাধে কৃপা করুণা,
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। উলুধ্বনি হরিধ্বনি দুবাহু তুলে।
বৃন্দাবনে নিয়ে চলো না।
হরি বল, হরি বল, হরি বল। জানি না কবে আপনাদের সাথে আবার দেখা হয়। যাই হোক, এই কথাটা তো মনে রাখবেন যে আমরা একটু রাধারানী নিয়ে আনন্দ করেছিলাম, তাই না? উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃন্দাবনে যেতে হবে। আর বিশেষ করে এই যে এইসব ছোট ছোট বাচ্চারা এত ভালো সুন্দর, সবাই রাধে বললে কিন্তু উলুধ্বনি দিতে হবে। আর বাবারা পেয়েছেন হরিধ্বনি, আর মায়েরা পেয়েছেন উলুধ্বনি। আজকে দেখো দুজনে একসাথে নৃত্য করতে হবে। বলো রাধা রানী মহারানী কৃপা করুণা, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধারানী মহারানী রাধা রানী মহারানী কৃপা করুণা, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করো না রাধে, কৃপা করো না,
কৃপা করুণা রাধে কৃপা করুণা,
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। উলুধ্বনি হরিধ্বনি।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করো না রাধে, কৃপা করো না।
কৃপা করুণা রাধে কৃপা করুণা।
আচ্ছা, কৃপা চাইতে গেলে কি করতে হয়? দুবাহু তুলে তো কৃপা চাইতে হয় নাকি? আচ্ছা, কৃপা চাইতে গেলে কি বলতে হয়, কি করতে হয়? হাত তুলে তো কৃপা চাইতে হয় নাকি? আর দাঁড়িয়ে থাকলে কি কৃপা হবে বলুন? যারা দাঁড়িয়ে থাকবেন তারা কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে। বলুন, মায়ার সংসার কাদের ভালো ভালো লাগে বলুন তো? হাত তুলে তো কার ভালো লাগে মায়ার সংসার? ভালো লাগে? সবাই বলুন, কৃপা করো না রাধে, কৃপা করো না,
কৃপা করুণা রাধে কৃপা করুণা,
কৃপা করো না রাধে, কৃপা করো না।
কৃপা করুণা রাধে কৃপা করুণা।
মায়ার সংসার ভালো লাগে না। উলুধ্বনি হরি ধ্বনি।
সংসার ভালো লাগে না,
মায়ার সংসার ভালো লাগে না।
মায়ার সংসার ভালো লাগে না।
তোমার কৃপা হলে পাবো মধুর বৃন্দাবন। উলুধ্বনি।
তোমার কৃপা হলে পাবো মধুর বৃন্দাবন,
তোমার কৃপা হলে পাবো মধুর বৃন্দাবন।
তোমার কৃপা হলে পাবো মধুর বৃন্দাবন।
নয়নে হেরিব সদা মদন মোহন। উলুধ্বনি।
নয়নে হেরিব সদা,
নয়নে হেরিব সদা মদন মোহন।
হেরিব সদা
রাধা রানী মহারানী কৃপা করো। উলুধ্বনি হাত তুলে।
রাধা রানী মহারানী কৃপা করুণা,
হরি বল।
বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করো না রাধে, কৃপা করো না। উলুধ্বনি।
কৃপা
মায়ার সংসার ভালো।
উপস্থিত সাধুগুরু বৈষ্ণব কি, মহামা ভাগবত কি, মহাপ্রসাদ কি, কমিটির সকল সদস্যবৃন্দ কি, জগতের মঙ্গল কি, জগতের মঙ্গল কি, উপস্থিত ভক্তদের মঙ্গল কি, বাসনাকে ভগবান কি, ভক্ত ভগবান কি, জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ হরি বল।
হরি বল, হরি বল। আটটা বছর, আটটা বছর, আটটা বছর আবার হবে, আটটা বছর আবার হবে, আটটা বছর আবার হবে, আটটা বছর আবার হবে, আটটা বছর আবার হবে। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।